দর্শক যারা খোঁজেন জামাল ভাই কই, এই হচ্ছে আমাদের জামাল ভাই। জামাল ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই।
রাজশাহীতে কতদিন ছিলেন?
ভাই রাজশাহীতে মনে হয় 15-16 দিন মতন। আমি যখনই যাই আমার ওদিকে ব্যবসা বাণিজ্য আছে, গেলে ওখানে আমি হয়তো ব্যবসা বাণিজ্য একটু দেখা লাগে, যে না আস্তে আস্তে আমার হয়তো 10-15 দিন, আমি যে বাড়ি যাই আমার 10-15 দিন থাকা লাগে।
কিন্তু রফিক ভাই আমাকে বলছে যে আমরা জামাল ভাইয়ের খেতে গিয়ে ভিডিও বানাইছি, জামাল ভাই এবার জিদ নিয়ে চাষাবাদ করতেছে।
হ্যাঁ,
তো আমি বললাম কেন? আমি বলছি নব্য কৃষক, আর আপনি বলছেন যে ইউটিউব দেখে জামাল ভাই চাষ করছে, এই জন্য জামাল ভাই।
না আসলে আমি সর্বক্ষেত্রেই বলি যে তো আমার পূর্বের কোনো অভিজ্ঞতা ছিল না। আমি হাসান ভাইয়ের ভিডিও দেখেই আমি এই পালে চলে আসছি। হয়তো ভুল থেকেই মানুষ শিক্ষা গ্রহণ করে, হয়তো পূর্বে যেটা হয়তো ভুল করেছি হয়তো নেক্সটে হয়তো যেন আর ওই ভুলটা যেন আমার না হয়।
আমাদের সবারই শিখার সময় এটা।
হ্যাঁ হ্যাঁ
আমরা একবার প্রথমবার এসেই যে একবারে অনেক কিছু শিখা ফেলছি সেটা না, কিন্তু এবার যে শিক্ষাটা পাচ্ছি সেটা আমরা পরবর্তী সময় কাজে লাগিয়ে আর ভালো কিছু করব।
হ্যাঁ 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 অবশ্যই।
রাকিব কি অবস্থা?
তবে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো তুমি তো শেষ পর্যন্ত ভুট্টা রোপণ করেই ফেললা, তো কয় বিঘা হলো এবার?
এই তো 8 বিঘা।
8 বিঘা। তো আলহামদুলিল্লাহ তোমার ভিতরে উদ্যম আছে, তুমি অনেক কষ্ট করতে পারো। এই যে আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, প্রথম দিনকার ভিডিও দেখবা আর আজকের ভিডিও দেখবা, দেখবা চেহারায় অনেক পরিবর্তন এবং কষ্ট, সেটা তো বোঝা যায় নাকি?
হুম।
আর তুমি নিজেই অনেক পরিশ্রম করছো। তো আসলে আমাদের আসলে পরিশ্রমী উদ্যমী লোক দরকার। ফারুক ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখা হলো, ঘুরে ঘুরে আপনার জমি দেখলাম। তো টোটাল চাষ করছেন তো 18 বিঘা, 19 বিঘার মতো।
19 বিঘার মতো। জি
তো আমরা এখন আছি আপনার ভুট্টা খেতে। এটা যতটুকু দেখলাম আর কি, আর যতটুকু বুঝি, আপনিও একেবারে নতুন, আমিও নতুন। আমি হয়তো বেশিক্ষণ থাকি, আপনি হয়তো মাঝে মাঝে আসেন, কিন্তু আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ খারাপ না।
জি ভাই, না আলহামদুলিল্লাহ ভালোই
এখন ডিপ তো বসাবেন কবে?
ইনশাআল্লাহ। এই তো 2-4 দিনের ভিতরে ডিপ বসামো।
তো ডিপ বসাইলে আর যদি একটু সার দেন তাহলে আমার মনে হয় যে ভুট্টায় অ্যাটলিস্ট লস হবে না,
না ইনশাআল্লাহ খরচা টাকাটা
লাভ করবেন। হাসি দেন। আমি যেই গাছ দেখলাম যতটুকু বুঝলাম আপনি লস করবেন না এক টাকাও, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ কিছু হবে ইনশাআল্লাহ, আশা করি ইনশাআল্লাহ।
জমিতে আপনি প্রথম ভুট্টা রোপণ করছিলেন, তো এখানে তো আসলে আগাছা পরিষ্কার না করে একেবারেই ঝোপঝাড়ের মধ্যে ভুট্টা বুনছিলেন। অনেকেই প্রশ্ন করছিল আমাকে যে ভুট্টা কেমন হয় দেখায়েন, কি অবস্থায় আছেন বলেন।
আসলে এই জমিটা শুরু থেকেই আমি একসময় করতেই চাইনি। মনির ভাইয়ের সাথে আমার এই জমিটা যখন আমি প্রথম দেখাই, তারপরে আমরা হয়তো আবার অন্য অন্য জমি নিলাম। পরে আবার আপনি যখন বললেন যে জামাল ভাই জমি ফেলে না রেখে কিছু হলেও করেন, সেক্ষেত্রে তখন আমরা হয়তো বৃষ্টি মারে হয়তো দেখা গেল যে এই এলাকার যারা হয়তো যেভাবে করে সেভাবে করেছিলাম, কিন্তু সেভাবে কিন্তু রেজাল্টটা ভালো আসেনি। এখন হয়তো পরবর্তীতে এখন সবাই যেহেতু চাষবাস করে করতেছে, আমরাও চাষবাস করে আবার শুরু করলাম।
আচ্ছা, তো আমরা যে জমিতে দাঁড়িয়ে আছি এই জমিটি নিচে আমাদের আবির। আবিরের বাড়ি হচ্ছে কুমিল্লায়, ঢাকায় ব্যবসা করে। তো সে এই সাইডে 4 বিঘা জমি নিছে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
সেই জমিতে সে 2 বিঘা ভুট্টা রোপণ করবে। এর মধ্যে আজ অলরেডি 1 বিঘার মতো হয়ে গেছে। একটা কথা কোনোদিন জিজ্ঞেস করি নাই, মানে কর্মজীবনে তুমি এমনি কি করো? কি
আমি আসলে চাকরি করতাম, এখন আসলে চাকরি ছেড়ে দিচ্ছি, তো এখন আমার বাইক আছে, বাইক রাইড দিই, বাকিটা এখানে সময় দিই আর কি।
বাইক রাইড করো, পাঠাও, তো ইনকাম ভালো এখন এটা?
জি। হ্যাঁ, আছে, ভালো না খারাপ না, মোটামুটি চলে আর কি।
কিন্তু বাইক তো একসময় খুব জনপ্রিয় ছিল রাইড হিসেবে, কিন্তু এখন কিছুটা মনে ভাটা আছে ব্যবসায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছুটা বাটা আছে অবশ্য।
তো ঢাকা কোন জায়গায় থাকো তাহলে?
ঢাকা মহাখালী থাকি, বনানীতে জব করতাম, তো মহাখালী বাসা ছিল, এখন মহাখালী আছে।
মহাখালী। এই বাইক কি তোমার নিজের?
হ্যাঁ, বাইক নিজের।
কাগজপত্র সব ঠিক?
হ্যাঁ, সব ঠিক আছে।
কি বাইক ওটা?
ওইটা আমার রানার টার্বো 125।
বাইক চালানো অনেক কঠিন, কারণ হচ্ছে যে ঢাকা শহরের বায়ু কিন্তু সবসময় 1-2 এরকম থাকে দূষণের দিক থেকে।
হ্যাঁ।
তো যানজট সব মিলে কিন্তু একটা অতিষ্ঠ একটা জীবন ওখানে।
হুম হুম।
তারপরে মানুষ, আমিও ছিলাম দীর্ঘ 23 বছর 24 বছর, আসলে ঢাকায় কিন্তু থাকা অনেক কঠিন, তারপরে রাস্তায় চলা তো আরও কঠিন।
হ্যাঁ,
তো তুমি তো রাস্তায় এরকম থাকো, তো কেমন এনজয় করো? মানে কৃষিকাজ ঠিক আছে না ওইটা ঠিক আছে?
এনজয় বলতে আসলে বাইকে তো কোনো ফিউচার নাই, বাট বেকারত্ব থেকে ভালো আর কি, এটাই এতটুকু বলা যায় আর কি। এই বেকারত্ব থেকে একটু স্বস্তি পাওয়া যায় এই, আর রিস্ক তো আছেই, তার চেয়ে এটা ভালো, অনেক ভালো। এখানে এখানে এনজয় করতেছি, একটা ইয়ে পজিশন মানে মোটামুটি আর খারাপ না, ভালোই।
আচ্ছা, ওই পাশে তো পিএস দেখলাম, পিএস একটু দুর্বল মনে হলো আমার কাছে, কারণ কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজের বীজটা একটু কম হয়ে গেছে ভাই, কোনো কারণে পেঁয়াজের বীজটা একটু কম হয়ে গেছে আর কি, আর একটু বেশি।
একটু বেশি হলে ভালো হতো, আর ঘাসও একটু বেশি আছে, একটু যত্ন করতে হবে। ওই পাশে বলছে কি
ওই পাশে একটা নতুন প্রজাতির একটা ইয়ে করবে, আমরা হয়তো এর আগে আমি নামই শুনিনি খো, শিয়া সিট নামে, কিন্তু এখন যাই হোক আল্লাহ যদি তার হয়তো ভাগ্যে যদি লিখে থাকে, যদি হয়ে থাকে তো বাস আমাদের জন্য ভালো।
চিয়া সিড।
বা আমরা এই শিয়া সিট সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না, হয়তো ভুট্টা আলু পটল এগুলো হয়তো আমরা দেখেছি বা এগুলো করেছি, কিন্তু আমাদের ওসব এলাকাতে মানুষে করেছে, কিন্তু এই শিয়া সিটটা আমি কোথাও দেখিনি খো।
আচ্ছা, চিয়া সিড একটা বাহিরের ভেষজ উদ্ভিদ, ক্যান্সার সহ নানা রোগের একটা ওষুধ হচ্ছে চিয়া সিড। আপনি যদি নিয়মিত এই চিয়া সিড খান তাহলে মনে করেন আপনার অনেক রোগ প্রতিরোধ হবে।
হ্যাঁ, হতে পারে।
তো সেই জন্য চিয়া সিড কিন্তু বিশ্বজুড়ে স্বীকৃত। আমাদের দেশে চাষাবাদ কম হয়, কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় চিয়া সিড চাষ হয়।
হ্যাঁ, তো আমার বাসা তো উত্তরবঙ্গে, কিন্তু আমি তো উত্তরবঙ্গে দেখিনি কখনো।
না, এটা আছে আপনার। আর আমাদের দেশে যে পরিমাণ চাহিদা আছে সেই পরিমাণ চিয়া সিড উৎপাদন হয় না, পরবর্তীতে ইন্ডিয়া বা অন্য কোনো দেশ থেকে এগুলো আমাদের দেশে আমদানি হয়।
হ্যাঁ,
তো যে কারণে এই চিয়া সিড কিন্তু আস্তে আস্তে জনপ্রিয় হবে। তো আমিও কিন্তু চিয়া সিড করতে চাচ্ছি। তো আমি এখন
হ্যাঁ, আমিও কিছু করব, যেহেতু এর আগে তো ধরেন আমার কিছু জমি, আপনি যে 4 বিঘা দিলেন, এই 4 বিঘার পরে তো আমার কিছু জমি আরও থাকতেছে, হয়তো দেখা গেলো যে তারপরও দেখি আমিও আপনাদের দেখা দেখি আমিও চাষ করে দেখি, দেখে করতে পারি কি না।
আচ্ছা, এটা হচ্ছে যে আমি একটু বীজ নিয়ে খবর নিব। যদি বীজ আমরা গ্রহণযোগ্য এবং ভালো মানের বীজ পাই তাহলে চিয়া
হ্যাঁ হয়, তাহলে আপনি আমারও কিছুটা দিন, আমি তাহলে পাশে হয়তো হ্যাঁ চাষ করব।
সিড আমরাও চাষ করব। আর যদি বীজ আমরা খোলা মার্কেট থেকে কিনতে হয় বা বিশ্বস্ত না হয় তাহলে কিন্তু আর চিয়া সিড করব না, পরবর্তী বছর আবার সুন্দর দেখে সেটা করব।
হ্যাঁ, হয়তো কোনো ভালো কোম্পানি থেকে হয়তো।
খাওয়া দাওয়া ঠিক মতো করো, কারণ তুমি জমিতে আসলে কিন্তু খাওয়ার কথা ভুলে যাও। আসলে জীবনটা এরকমই হওয়া উচিত যে তুমি যখন কোনো স্বপ্নের পিছনে ছুটবে তখন আসলে নাওয়া খাওয়া এগুলো মানুষের মনে থাকে না। তো রাকিব ভালো থাকো, শুভকামনা রইল, তো ভালো কিছু হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ ইনশাআল্লাহ, আপনার জন্য শুভকামনা রইল।
কালিজিরাও কিন্তু ভালো হয়েছে ভাই,
হ্যাঁ, এখন ওই যে ঘাসটা আছে তো কালিজির এবং পেঁয়াজের মধ্যে, কালকে ওই ঘাসের মধ্যে ওষুধ দিয়ে দিব।
তারপরে নিড়ানি দিলে দেখবেন ভালো একটা রেজাল্ট আসবে।
হ্যাঁ, তারপরে 2-4 দিনের মধ্যে আপনার ই করে দেবো, ডিপটা বসাইয়া পানি দিয়া সার দিয়ে দেবো।
আচ্ছা, তো ভাই ওই যে আপনি যে দেখলেন যে আমাদের রাকিবকে দেখলেন, রাকিব সার দিচ্ছে, তো ছেলেটা কিন্তু খুব পরিশ্রমী, ও লক্ষ্মীপুর থেকে আসছে, আমার ওখানে থাকে, ওখান থেকে ও এই কাজগুলো মাঝে মাঝে এখানে করে, আর ঢাকায় নাকি বাইক চালায়, খেয়ে না খেয়ে সারাদিন কাজ করে, লেগে আছে।
জি,
তো আমার মনে হয় যে ও ফেল করবে না, রাকিব নিজেই করছে
রাকিব কি নিজেই করছে? তাহলে সাকসেস হবে ইনশাআল্লাহ, আশা করি।
এবং সে নিজেই কিন্তু পরিশ্রমটা করে, একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করে। আবার টাকা শেষ হলে আবার ঢাকা যায়, ঢাকা যায় আবার বাইক চালায় কয়েকদিন, চালায় আবার টাকা নিয়ে আসে, আইসে আবার কাজ করে।
টাকা নিয়ে আসে।
তো আপনাদের টাকার সমস্যা না, সমস্যা হচ্ছে যে এখন ম্যানেজমেন্টটা যদি সুন্দর করতে পারেন তাহলে
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ দোয়া করবেন যেন এবার কিছু একটা করতে পারি। এইবার তো অল্প মাত্রা করছি, তা আমার আর কিছু বেশি করার ই আছে, আশা আছে। তো এইবার দেখি কি আল্লাহ কি দেয়, কি হয়।
এবার উপর নির্ভর করবে আগামী বছর কতটুকু বেশি করবেন।
জি জি, এবার হ্যাঁ।
এখানে ট্রেডিশনাল অনেক চাষাবাদ হয়, তো আমরা যদিও এখানে চাষাবাদের চেয়ে আমরা কিন্তু খামার করতে আসছি, তো তারপরে যদি চাষাবাদ কিছু করতে হয় আমরা সবসময় চেষ্টা করব ভিন্ন কিছু করার জন্য, নতুনত্ব আনার জন্য চাষে, যাতে আমরা অন্য রকম কিছু দেশ এবং জাতিকে উপহার দিতে পারি এবং নিজেরাও লাভবান হতে পারি।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ।